দিনাজপুর বোচাগঞ্জে বুধবার যথাযথ মর্যাদায় মহান আন্তর্জাতিক মে দিবস উদযাপন করেছে সকল শ্রমিক সংগঠনসমূহ। সকালে নিজ নিজ প্রতিষ্ঠানে জাতীয় এবং সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের সূচনা করার পর রাজপথে তাদের অধিকার ও ন্যায্য মূল্য আদায়ের দাবিতে বিভিন্ন স্লোগানসহ র্যালি করেছে শ্রমিকবৃন্দ।
চাষাদের মুটেদের।
র্যালি শেষে সেতাবগঞ্জ স্কুল রোডে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন সেতাবগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ আসলাম।
এই শ্রমিক ছাড়া আমরা কেউ আমরা চলতে পারবো না। আজকে দুঃখ লাগে, আজকে যে শ্রমিক আজকে আকাশ প্রসাদ তৈরি করতেছে, সেই শ্রমিক থাকতে যাচ্ছে কোথাও কোরের ঘুরে মাটির ঘরে থাকতেছে। আজকে যে আমার রং মিস্ত্রি ভাই আজকে মনের মাদুরে মিশিয়ে আমাদের বাড়ি ঘর রং করছে, সেই রং মিস্ত্রি তার নিজের বাসা রং করতে পারে না, কুড়ের ঘরে থাকতেছে। আজকে দিন রাত 24 ঘন্টা যে শ্রমিক আজকে অটোমিল আজকে কাজ করতেছে, আজকে যে চাল উৎপাদন করছে, সেই শ্রমিক ভাইরা আজকে মাসের শেষে পেটে পেটে ভাত থাকে না। এই বৈষম্য আমাদের এখনো আছে। আপনারা এগিয়ে যান, বোচাগঞ্জ বা সেতাবগঞ্জের শ্রমিক ইউনিয়নের সাথে আমরা আছি, থাকবো। আগামী দিনে আপনাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের স্বার্থ উদ্ধারের জন্য আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
আপনাদের এই মহান দিনে, এই মে দিবসের আমি আপনাদের বলতে চাই, এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে এবং এই ঐক্যকে আরো সামনে এগিয়ে নিয়ে আমাদেরকে আরো মজবুত এবং শক্তিশালী করতে হবে।
সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
এই মহান মে দিবসের সকল শ্রমিক ভাই বোনদের প্রতি আমার শুভেচ্ছা।
অপরদিকে মহান মে দিবস উপলক্ষে উপজেলা লোড আনলোড শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ মাদ্রাসা রোডস্থ কার্যালয় থেকে ৭ জন মৃত শ্রমিক পরিবারের মাঝে নগদ অনুদান ও শ্রমিকদের মাঝে উন্নতমানের বিরিয়ানি বিতরণ করেছে।